ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা ওয়াশ-শুকর। আমি ফাললে এমন দিয়া মদিনা যাইতাম গিয়া। ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা আমিন তাযাকুরি জি ওয়ানিম বিজি সালামি মাজাস্তা দামান জারা মিন মুগলাকিন বিদামি। এই কসিদা যারা পড়বে, যদি চোখ অন্ধ থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগে আইসা তার চোখের মধ্যে থুতু দিয়া যাবে, ফু দিয়া যাবে, তার চক্ষুর সাথে সাথে ভালো। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। আমি গ্যারান্টি দিলাম, কেউ যদি এই কসিদাগুলি পড়তে পড়তে রাত্রি ঘুমিয়ে যায়, রাত্রিবেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যাবে, মুলাকাত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা ওয়াশ-শুকর। আমি ফাললে এমন দিয়া মদিনা যাইতাম গিয়া। ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা আমিন তাযাকুরি জি ওয়ানিম বিজি সালামি মাজাস্তা দামান জারা মিন মুগলাকিন বিদামি। এই কসিদা যারা পড়বে, যদি চোখ অন্ধ থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগে আইসা তার চোখের মধ্যে থুতু দিয়া যাবে, ফু দিয়া যাবে, তার চক্ষুর সাথে সাথে ভালো। কেউ অর্ধঙ্গ থাকে, পাও হাঁটতে পারে না, ল্যাংড়া থাকে, যদি এই কসিদাগুলি পড়ে ঘুমায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা তার পায়ের মধ্যে ফু দিয়েছে। দুনিয়া কি মুসলমান হো, আল্লাহ সে কেউ দূর রহা। আল্লাহ বলেন, তুমি আমার থেকে কেন দূরে থাকো? ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে বান্দা বান্দি, তুমি কেন দূরে? আমি তো দূরে নয়, আমি তোমার ভিতরেই লুকায়িত আছি। আমার আপনার ভিতরে কে আছে? যে কয় আমার ভিতরে আল্লাহ নাই, এটা হইল শয়তান। এটা কি বলেন? শয়তান। যার ভিতরে আল্লাহ নাই এটা কি? শয়তান। একটা দল আছে আল্লাহ যে কলবে থাকে এটা বিশ্বাস করে না, আছে না নাই? কলব কে বানাইছে? আল্লাহ নিজ হাতে ফিট করছে। আল্লাহ বলেন আমি তোমার কলবে থাকি। কে থাকে? ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা তুমি যেদিকে নজর করবা ওই দিকে আমার দেখতে পাইবা। কারে দেখতে পাইবেন? ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আমার সামনে, আমার নিকটে আমার সঙ্গী কে? যার সঙ্গী আল্লাহ হয় তার দুনিয়াতেও কি নাই? চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই। সুবহানাল্লাহ একবার পড়লে জান্নাতে একটা খেজুর গাছ তৈরি হয়। আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহর প্রশংসায় লিপ্ত হয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আকবার আল্লাহু আকবার মারবে মারবে তোরে আল্লাহ আকবার লেগে আল্লাহ বলে দিচ্ছে। কয়দিন পরে কইব অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ফাটার নামাজ নাই এক ওয়াক্ত। ঠিক কি ঠিক না? মানুষ পবিত্র হয় নামাজের মাধ্যমে, মানুষ পবিত্র হয় টুপির মাধ্যমে, মানুষ পবিত্র হয় দাড়ির মাধ্যমে, মানুষ পবিত্র হয় তেলাওয়াতের মাধ্যমে, মানুষ পবিত্র হয় জিকিরের মাধ্যমে, মা বোনেরা পবিত্র হয় পর্দার মাধ্যমে, পর্দার মাধ্যমে, পর্দা। ঠিক কি ঠিক না? ভালোবাসা কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। 3 নম্বর, আল্লাহু আকবার কবীরা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম কথা ছিল আল্লাহ বড়, আল্লাহ বড়। নবীজি সার্টিফিকেট দিয়ে দিছে আল্লাহ বড়, আর কেউ বড় আছে? নবীজিকে বড় বানাইছেন কে? নবীদেরকে বড় বানাইছেন কে? নবীর কাজ যারা করে, আল্লাহর কাজ যারা করে, বড় বানায় আল্লাহ তাদেরকে নিজে। কে বানায়? আল্লাহর কাছে বড় থাকতে চাই কারা কারা? আল্লাহু আকবার কবীরা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 100 বার পড়বেন। আলহামদুলিল্লাহ, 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 100 বার পড়বেন। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ফ্যান দিছে আমার লাগে, হেতারায় বাতাস খেলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 100 বার। এই সবকের নাম হইল ছয় তাসবিহ। যিনি 10 বছর এশার দিয়া ফজরের নামাজ আদায় করছেন, সৈয়দুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, 40 দিন সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া এই ছয় তসবিহ আমল করবা, 41 দিনের মাথায় তোমার পশমের গোড়ায় গোড়ায় মালিকের নাম জারি হয়ে যাবে। পারবেন তো ইনশাল্লাহ? হুজুর তো স্টেজে আইছে, আরো বলার দরকার ছিল, আমি তো ছোট মানুষ, বলতে জানি না, এই জন্য দোয়াও চাই, মাপও চাই। তবে আমার সঙ্গে একটা কথা বলেন, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন, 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 ইসরায়েল, ইসরায়েল নিপাত যাক, Israel, Israel, America, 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 boycott, boycott, Israeli পণ্য বয়কট, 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 ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। নারায়ে তাকবীর। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ। বিশ্বের মুসলিম এক হও, বিশ্ব মুসলিম এক হও, লড়াই করো, লড়াই করো।
লড়াই করো, লড়াই করো।
জানে না, স্লোগানও দিতে জান না, খালি হেটা জানে, হেটা হেটা কোন যেত না। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা। এক মিনিট দোয়া কইলাম, ঠিক না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমার বয়ানের পরে হুজুর মনে করেন 50-এ শুরু করব, আল্লাহ দিলে 40-এ শেষ করব, ঠিক না? ঠিক আছে না? আল্লাহুম্মা সাল্লি আলা, কারণ হেতে কোনো 10টার আগে বইতো না। হাফিজুর রহমান সিদ্দিক আর কাছে সময় আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজ হুজুরের বয়ানের পরে আজান দিবেন, নামাজ পড়ে নেবেন। 8:45-এ এশার জামাত কয়টায়? 8:45-এ। কয়টা? আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইগফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المجاهدين في فلسطين. اللهم انصر المجاهدين في الكشمير. اللهم انصر المجاهدين في الكشمير وفي سائر العالمية. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم صل على محمد سيف الله القاطع وآله وسلم. আল্লাহ আজকের এই দিনই মাহফিলকে কবুল করেন।
যারা এসছে সবাই কবুল করেন, সবাইকে মাফ করে দেন। খুরশেদ আলম সিদ্দিকী সাহেব, রাশেদুল ইসলাম রহমতপুরী সাহেব, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, আল্লাহ সবাইকে কবুল করেন, সাথে কুত্তাটারও কবুল করেন। আমি আপনার দরবারে কুত্তা হিসেবে থাকতে চাই। আল্লাহ কুত্তা হিসেবে কবুল করেন। আল্লাহ দুনিয়াতে থাকতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার হইলেও দেখাই দিয়েন। আল্লাহ দুনিয়াতে থাকতে জান্নাতের ফয়সালা করে দিয়ে। আল্লাহ মৌতের সময় আপনি থাইকেন, মৌতের সময় নবীজিকে একটু রাইখেন সামনে, যেন চুমু খেয়ে কালিমা পড়ে কবরে যেতে পারে। আল্লাহ আতরাফের মানুষ কারি সাহেবকে ভালোবাসে, শাহ শরীফ জিন্দানিকে ভালোবাসে, হাফিজিকে ভালোবাসে, শর্ষিনার হজরতদেরকে ভালোবাসে, চরমোনাইয়ের হজরতদেরকে ভালোবাসে, আউলিয়ায়ে কেরামকে ভালোবাসে, আপনিও তাদেরকে ভালোবাসেন। আল্লাহ ডক্টর ইউনূস 5 বছর থাও, এরপরে যা হইব হইব। আল্লাহ আল্লাহ গুতাগুতি যেন আর বাংলাদেশে না হয়, যেটা এমনি এমনি খাইতে আইব এটা সাইজ করে নেবেন আল্লাহ, যেটা যেদিকে তাইব ঠ্যাং ভেঙ্গে দিয়েন আল্লাহ। এটির এমনি হয় না, বুঝে না যে এই দেশ 360 আউলিয়া সালা, এটির বুঝাইলেও বুঝে না, পরে হাসিনার মতো রটান দেয়া গেলে বুঝে। আল্লাহ আল্লাহ ধরে দিবি, যেডি চুরি চোট্টানি চান্দাবাজি করে এটি ধর আল্লাহ, ধর, ধরে ধরে ঠিক করে দিবি আল্লাহ, ঠিক করেন দিবি আল্লাহ। আল্লাহ এই দেশটা 360 আউলিয়ার দেশ, সবাই নামাজি বানান, সবাই না আপনার অলি বানায় দেন। বুঝে না কি লেগে কি করে। দুনিয়ার জেলখানাতে ছুটুন যায়, জাহান্নামের জেলখানাতে ছুটুন যাইতো না, বুঝে না। আল্লাহ সবাই জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দেন আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করেন। আমাদের শিশুবেলা আমাদের মা বাপ আমাদেরকে যেমনি ভাবে লালন পালন করেছে, আপনি আমাদের মা বাপকে ঠিক তদ্রুপ ভাবে লালন। আল্লাহ আজকে যারা আসছেন সবাই সুন্দর মতো সুরের বয়ান করতে পারে, আমি তো পারি না। আল্লাহ আমার আপনার লগে রাখলে হইব। আল্লাহ 250 বছর হায়াত চাইছি আমরা ডাকুনের লেগা। আল্লাহ যদি ভালোবাসেন দিয়ে হায়াত। আল্লাহ শুধু আপনার ডাকুনের লেগা ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য আল্লাহ কবুল করেন, আমেরিকারে নিস্তে নাবুদ করেন, ইসরায়েলরে শেষ করেন, ভারতের টুকরা টুকরা করেন, ভারতের টুকরা টুকরা করেন, পুরা বিশ্বে ইসলামী হুকুমতের ফয়সালা করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।